দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সালাম ভাই আমাদের পাশে, হযরতপুর হাটের বিখ্যাত ব্যাপারী কিন্তু এই মুহূর্তে আছে কুটি চৌমুহনী গরুর হাটে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
ভাই এখানে সাতটা গরু নিয়ে এসেছে।
সাতটি গরু নিয়ে আসছেন না? তো এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং, চোট, কালার, হাইট সব দিক দিয়ে মাশাআল্লাহ দেখার মতো। এই গরুটা আজকে কত টাকা দাম চাচ্ছেন?
কোনটা এটা?
জি ভাই,
এটা ভাই চাওয়া দাম তিনশো বিশ চাইছি।
তিনশো বিশ। কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই দুই সত্তর পঁচাত্তর হলে বেচন যাবো।
দুই সত্তর পঁচাত্তর। দর্শক, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, গরুটি কিন্তু অনেক বড় দেখার মতো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দুই লক্ষ সত্তর হাজার দুই লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই গরুটি। আজকে কিন্তু সালাম ভাই চলে আসছে কুটি চৌমুহনী গরু হাটে সুন্দর সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু নিয়ে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুঠাম দেহের সুন্দর ষাঁড় গরু, শিং, চুট, কালার সব দিক দা দেখার মতো মাশাআল্লাহ। সালাম ভাই, এটা আনুমানিক কতটুকু হতে পারে মাংসে?
এটা ভাই আনুমানিক আমাদের যে ধারণা তাতে বারো মন গোছ আছে।
জি, বারো মন গোছ আছে না? এটা কত টাকা দাম চাচ্ছেন অথবা কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা ভাই চার লাখ পঞ্চাশ চাইছি।
চার লাখ পঞ্চাশ। কত টাকা বিক্রি করা যায় বিক্রির আশেপাশে যদি বলতেন?
এনে বেচা বিক্রি বেচা বিক্রি এনে কাস্টমার হাতে।
জি, আলোচনার সুযোগ আছে,
আমার তো ভাই চারের কাছাকাছি হইলে ই ভালো হয়।
বেচা যায় না। দর্শক, আলোচনার সুযোগ আছে, যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সম্পর্কে ক্রয় করতে পারেন। গরুটি কিন্তু দেখার মতো অনেক সুন্দর কালার, সব দিক দিয়ে মাশাআল্লাহ। তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর কালো ষাঁড় গরু নিয়ে আসছে, কিন্তু এটাও কিন্তু দেখার মতো একটি ষাঁড় গরু। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ চাইছি ভাই।
তিন লাখ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর কালো একটি ষাঁড় গরু, চাওয়া দাম তিন লক্ষ বিশ হাজার। এই মুহূর্তে আছে সালাম ভাই ব্রাহ্মণবাড়িয়া জেলার বিখ্যাত কুটি চৌমুহনী সাপ্তাহিক হাটে। এই হাটটি প্রতি রবিবার বসে থেকে। ভাই, এইটা কত টাকা হলে দেওয়া যায়?
এটা ভাই দুই আশি হইলে বেচন যাবো।
দুই লক্ষ আশি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাবেন এই সুঠাম দেওয়া ষাঁড় গরুটি। যেহেতু হাট, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সম্পর্কে ক্রয় করতে পারেন। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চোট বিক্রি হয়ে গেছে না? এটা কত বিক্রি হয়েছে ভাই?
এটা জোড়া বেচা হয়েছে চার লাখ, হ্যাঁ চার লাখ একত্রিশ।
জোড়া না? চার লাখ একত্রিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটি ষাঁড় গরু সালাম ভাই কুটি চৌমুহনী গরুর হাটে বিক্রি করে দিল চার চার লাখ একত্রিশ হাজার না? চার লাখ একত্রিশ হাজার। আর তারপরে কিন্তু সালাম ভাইয়ের পিছনে ছোট ছোট ষাঁড় গরু আছে, যারা ছোট ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন কুটি চৌমুহনী হাটে আসতে পারেন। ছোট বড় সব ধরনের গরুই আছে, আপনারা এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভাই আপনিও ভালো থাকবেন।
জি ভাই। দর্শক, যারা আমাদের প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোনো একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।